আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। ধৈর্য ধারণ করো, বড় দামি এক সম্পদ। কত দামি! আল্লাহ কোরআনে বলেন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ বিশাল বড় দুইটা পুরস্কার তারে দান করব, একটা দুনিয়ায় আর একটা পরকালে। এটা হলো বড় বড়, আরো ছোটখাটো আছে। এক নাম্বার বড় পুরস্কার, দুনিয়াতে যারা ধৈর্য ধারণকারী হবেন আল্লাহ তাদের বন্ধু হয়া থাকবেন। আরো আস্তে করে বলুন, আল্লাহকে আসতে বলবে শুনেন না? না সন্দেহ আছে? একটু কম শুনেন। হ্যাঁ, জোরে বলেন কেন? আস্তে কথা বলেন। আর এই যুক্তিটা ফজরের নামাজের শেষ দুই রাকাতে লাগাই দিবেন যে ইমাম সাহেব হুজুর আল্লাহ কি আসতে বললে শুনে? হ্যাঁ শুনে। তাহলে আজকে ফজরের নামাজে জোরে কোনো আলহামদু পড়বেন না, পুরা নামাজটা চুপচাপ পড়ায় দেন। যুক্তিবাদীর এই যুক্তি চলবে ফজরের নামাজে। যুক্তি মানলে ঈমান থাকবে, যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, বেঈমান হওয়া যায়, নাস্তিক হওয়া যায়, বেশ্যা তাসলিমা নাসরিন হওয়া যায়, হুমায়ুন আজাদ হওয়া যায়। বুঝেননি? তারপর হুমায়ুন আজাদ কি? নাস্তিক। তাসলিমা নাসরিন কি? নাস্তিক। অথচ নাম কত সুন্দর, কত সুন্দর। আঙ্গ গ্রামের নাম কি? বৃষ্টি, নদী, হ্যাঁ, সাগর, হৃদয়, সবুজ, গম্বুজ, কত আজে বাজে নাম। হাসি, খুশি, বৃষ্টি, কত নাম যেগুলো অনেক সময় মুখে আনতেও লজ্জা লাগে। এই নামগুলো কোনো বেঈমানের বাড়ি নেই। মুসলমানের জন্য কোরআন হাদিসে কি নামের টান করছে? আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিনদেরকে আল্লাহ বলেন, আমি অবশ্যই মুমিনকে পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের ঘাটতির মাধ্যমে, জানের ঘাটতির মাধ্যমে, ফলের ঘাটতির মাধ্যমে।
অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ সাবিরিনদের জন্য।
সাবিরিনদের জন্য।
নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেবেন।
নবীজি বলেন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, মুসিবতের দ্বারা পরীক্ষা নেবেন।
আয়াত ও হাদিসের মূল আলোচনার বিষয় হলো
আয়াত হাদিসের মূল আলোচনার বিষয় হলো
পরীক্ষা।
পরীক্ষা।
মুমিনদের জন্য দুনিয়াটা পরীক্ষার হল।
মুমিনদের জন্য দুনিয়াটা পরীক্ষার হল।
আল্লাহ পাক
আল্লাহ পাক
অবশ্যই পরীক্ষা নেবেন মুমিনের।
অবশ্যই পরীক্ষা নেবেন মুমিনের।
নবীজি বলেন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন তাকেই মুসিবত দিয়ে পরীক্ষা নেন।
নবীজি বলেন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন তাকেই মুসিবত দিয়ে পরীক্ষা নেন।
দুনিয়াটা পরীক্ষার হল।
পরীক্ষার হল,
পরীক্ষার হল একটা মুসিবতেরই জায়গা।
পরীক্ষার হল মুসিবতেরই জায়গা।
পরীক্ষার হলে গিয়ে কেউ ঘুমায় না, খানা খাওয়ার কোনো চিন্তা থাকে না, পেরেশানি থাকে,
পরীক্ষার হলে গিয়ে কেউ ঘুমায় না, খানা খাওয়ার চিন্তা থাকে না, পেরেশানি থাকে,
কঠিন মুসিবত মাথার উপরে।
কঠিন মুসিবত মাথার উপর।
দুনিয়াটাও পরীক্ষার হল, তবে বেঈমানের জন্য না, মুমিনের জন্য।
দুনিয়াটাও পরীক্ষার হল, বেঈমানের জন্য মুমিনের জন্য।
আল্লাহ পরীক্ষা করবেন কি দিয়া?
আল্লাহ পরীক্ষা করবেন দিয়া?
নবী বলেন মুসিবত দিয়া।
নবী বলেন মুসিবত দিয়া।
তাহলে মুসিবত আসাটা মুমিনের জন্য একদিকে নেয়ামত।
তাহলে মুসিবত আসাটা মুমিনের জন্য একদিকে নেয়ামত।
কেন আল্লাহ পরীক্ষা করবেন?
আল্লাহ পরীক্ষা করবেন মহব্বত বাড়ানোর জন্য, ঈমানকে মজবুত করার জন্য।
মহব্বত বাড়ানোর জন্য, ঈমানকে মজবুত করার জন্য। হাদিসে রসুল অন্য জায়গায় বলেন, আল্লাহ পাক যাকে বেশি মর্যাদা দিতে চান মহব্বতের কারণে,
হাদিসে রাসূল অন্য জায়গায় বলেন, আল্লাহ পাক যাকে বেশি মর্যাদা দিতে চান মহব্বতের কারণে,
কিন্তু তার ওই পরিমাণ আমল নাই যে আমলে আল্লাহ তাকে উঁচা করবেন, উপরে উঠাবেন, মর্যাদা বাড়াবেন, ওই পরিমাণ আমল তার নাই।
কিন্তু তার ওই পরিমাণ আমল নাই যে আমলে আল্লাহ তাকে উঁচা উপরে মর্যাদা বাড়াবেন, আমল তার নাই।
নবীজি বলেন, তখন তাকে মুসিবত দিয়া সবরের পরীক্ষা নিয়া ওই মুসিবতে যদি সে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক এই মুসিবতের সবরের কারণে মর্যাদা বাড়ায়।
নবীজি বলেন, তখন তাকে মুসিবত দিয়া সবরের পরীক্ষা নিয়া মুসিবতে যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক মর্যাদা বাড়ায়।
তাহলে মুসিবত আসাটা একটা নিয়ামত, তবে কামনা করা যাবে না আল্লাহ আমার মুসিবত দাও,
তাহলে মুসিবত আসাটা একটা নিয়ামত, কামনা করা যাবে না। আল্লাহ আমার মুসিবত দাও,
আসবে এটা সত্য,
আসবে এটা সত্য,
তবে কত কঠিন হবে, ঈমান যার যত কঠিন হবে,
কত কঠিন হবে, ঈমান যার যত কঠিন হবে,
ঈমান যার যত মজবুত তার পরীক্ষা তত কঠিন, ছাত্র যত ভালো তার পরীক্ষার প্রশ্ন তত কঠিন।
ঈমান তত কঠিন, ছাত্র যত ভালো তার পরীক্ষার তত কঠিন।
পৃথিবীতে আল্লাহর কাছে সব থেকে ঈমান মজবুতওয়ালা সারিতে আছেন যারা, তারা প্রথম কাতারে আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূলগণ। এজন্য তাদের পরীক্ষা অনেক কঠিন, যেটা কল্পনাও করা চলে না।
অনেক কঠিন, কল্পনাও করা চলে না।
আবার সমস্ত নবী রসুলদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল, একটু জবাব দিয়ে,
আবার সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল, জবাব দিয়ে
নবীজির পরীক্ষাটা আরো সহজ না কঠিন?
নবীজির পরীক্ষাটা আরো সহজ না কঠিন?
অনেক কঠিন।
অনেক কঠিন।
যে নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়,
যে নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়,
সেই নবী না খাইয়া পেটে পাথর বাঁধলেন কেন?
সেই নবী না খাইয়ে পেটে পাথর বাঁধলেন কেন?
যে নবী দোয়া করলে ফেরত যায় না,
নবী দোয়া করলে ফেরত যায় না।
যে নবীর জন্য আল্লাহ নিজে আশেক, কোন নবীর জন্য আল্লাহ আশেক না, একমাত্র কার জন্য বলেন?
যে আল্লাহ নিজে আসে, জন্য আল্লাহ আসে একমাত্র কার জন্য বলেন?
শেষ নবীর জন্য।
শেষ নবী কে আসে?
কে আশেক? আল্লাহ আশেক।
আল্লাহ আসে।
সেই নবীকে আল্লাহ পাক না খাওয়াইয়া কষ্ট দিলেন কেন?
সেই নবীকে আল্লাহ পাক না খাওয়াইয়া কষ্ট দিলেন কেন?
সেই নবী
সেই নবী
দুনিয়াতে এসে বাবাকে বাবা বলে ডাকতে পারেননি, চেহারাও দেখেননি, 6 বছরে মা হারায় ফেললেন।
দুনিয়াতে এসে বাবাকে বাবা বলে ডাকতে চেহারাও মা হারায় ফেললেন।
আপন যারা সব জানের দুশ্মন হয়ে গেল।
আপন যারা সব জানের দুশ্মন হয়ে গেল।
আবার এই ভালোবাসার ব্যক্তিটারে পাঠাইছেন পৃথিবীর নিকৃষ্ট লম্পটের শহরে।
আবার এই ভালোবাসার পাঠাইছেন পৃথিবীর নিকৃষ্ট লম্পটের শহরে।
মক্কার মানুষ ছিল চরিত্রহীন, লম্পট, চূড়ান্ত খারাপ, খারাপের যত লাইন আছে সব ওদের মধ্যে ছিল।
মক্কার মানুষ ছিল চরিত্রহীন, লম্পট, চূড়ান্ত খারাপ, খারাপের যত লাইন আছে সব ওদের মধ্যে ছিল।
আল্লাহর নবীকে আল্লাহ এখানে পাঠালেন কেন?
আল্লাহ নবীকে আল্লাহ এখানে পাঠালেন কেন?
আবার সেই নবী প্রায় 3 বছর
আবার সেই নবী প্রায় 3 বছর
বংশের লোকেরা তাকে গৃহবন্দী করে রাখছে, খানা বন্ধ, পানি বন্ধ।
বংশের লোকেরা তাকে গৃহবন্দী করে রাখছে, খানা বন্ধ, পানি বন্ধ।
রহমতের নবী গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া খেয়ে তারপরে পেটের ক্ষুধা নিবারণ করছেন।
রহমতের নবী গাছের পাতা ছিঁড়ে চাবাইয়া খেয়ে তারপরে ক্ষুধা নিবারণ করছেন।
এটা কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
ভালোবাসার মানুষকে কখনো কি এরকম কেউ করে?
ভালোবাসার মানুষকে কখনো কেউ করে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ইমান যার যত মজবুত তার পরীক্ষা তত কঠিন।
ইমান যার যত মজবুত তার পরীক্ষা তত কঠিন।
এজন্য আমাদের আকাবিরিন আসলাফ যারা, আহলুল্লাহ যারা, মুসিবত আসলে এরা বলতেন ইন্না লিল্লাহি, এ কথার আগে বা এখানে পরিবর্তন করে তারা বলতেন আলহামদুলিল্লাহ।
এজন্য আমাদের আকাবিরিন আসলাফ যারা, আহলুল্লাহ যারা, মুসিবত আসলে এরা বলতেন ইন্না লিল্লাহি, কথার আগে বা এখানে পরিবর্তন করে তারা বলতেন আলহামদুলিল্লাহ।
ইন্না লিল্লাহ পড়তেন না, কি পড়তেন?
ইন্না লিল্লাহ পড়তেন, কি পড়তেন?
আরে মুসিবত আসলে কি পড়তে হয়?
মুসিবত আসলে কি পড়তে হয়?
কি পড়তে হয়?
কি পড়তে হয়?
ইযা আসাবাতহুম মুসিবাতুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নিজে শিখাইয়া দিলেন, মুসিবত যখন আসবে তখন এই দোয়া পড়ো, ইন্না লিল্লাহি। আর আমাদের আল্লাহ ওয়ালারা কেন বলতেন আলহামদুলিল্লাহ? বলো ওই যে মুসিবত আসাটা নিয়ামত, নিয়ামতের শুকর আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলি। এটা তো ব্যক্তিগত ইমানের হালাত, এটা আপনার আমার জন্য না। আল্লাহ, তাহলে মুসিবত আসাটা আল্লাহর নিয়ামত, আসবেই। অন্য হাদিসে নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر।
হাদিসে নবী বলেন, সাল্লাম কাফির।
রহমতের নবী বলেন, ও দুনিয়ার মুমিন উম্মতেরা, দুনিয়াতে বেঈমান যারা, এদের জন্য দুনিয়াটা বালাখানা শান্তির জায়গা।
নবী বলেন, দুনিয়ার উম্মতেরা, যারা এদের জন্য জায়গা, যারা ঈমানওয়ালা তাদের দুনিয়াটা
যারা ঈমানওয়ালা তাদের জন্য দুনিয়াটা জেলখানা, অশান্তির বেড়াজাল।
বেড়াজাল।
মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, নবীজি বলেন।
মুমিনদের জেলখানা, নবীজি বেঈমানের জন্য বালাখানা, শান্তি যা বেঈমানরা দুনিয়ায় পাবে,
বেঈমানের জন্য বালাখানা, শান্তি যা বেঈমানরা দুনিয়ায় পাবে, মরণের পরে অশান্তি শুরু আর শেষ নাই।
শেষ নেই।
অশান্তি যত মুমিন দুনিয়ায় পাবে, মৃত্যুর পরে শান্তি শুরু হবে আর শেষ হবে না।
অশান্তি যত দুনিয়ায় পাবে, পরে শান্তি শুরু হবে আর শেষ হবে।
তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য।
দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট জন্য, দুনিয়ায় কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য।
দুনিয়ায় কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য। যারা দুনিয়ায় শান্তি করবে, পরকালে এদের জন্য কোনো শান্তি নাই।
যারা দুনিয়ায় শান্তি করবে, পরকালে এদের শান্তি নাই।
যারা দুনিয়াতে কষ্ট করবে, এদের জন্য পরকালে কোনো কষ্ট নাই।
যারা দুনিয়াতে কষ্ট করবে, এদের জন্য কষ্ট নাই।
আর আপনারা কোন দলে থাকবেন?
কোন দলে থাকবেন,
দুনিয়ার শান্তি না পরকালের শান্তি?
পরকালের শান্তি।
তাহলে দুনিয়াতে কষ্ট হবেই।
তাহলে হবেই।
কেমন কষ্ট হয়?
কেমন জেলখানার মতো।
জেলখানার মতো। জেলখানায় সাধারণ মানুষ ঢুকতে চায় না, জোর করে ঢুকানো হয়।
জেলখানায় সাধারণ মানুষ চায় না, হয়।
মুমিন যারা আল্লাহর আশেক, এরাও দুনিয়া নামক জেলখানায় থাকতে চায় না, তাড়াতাড়ি মালিকের মোলাকাতের জন্য বের হতে চায়।
আসে দুনিয়া নামক জেলখানায় চায় না, তাড়াতাড়ি মালিকের মোলাকাতের হতে চায়।
জেলখানায় ঢুকার পরে মানুষ স্বাধীনভাবে চলতে পারে না, ফিরতে পারে না, হাঁটতে পারে না, ঘুমাইতে পারে না।
জেলখানায় ঢুকার পরে মানুষ স্বাধীনভাবে চলতে পারে না, ফিরতে পারে না, হাঁটতে পারে না, ঘুমাইতে পারে না।
খাঁটি আশেক মুমিন যারা, দুনিয়া নামক জেলখানায় মন মতো খাইতে পারবে না, চলতে পারবে না, ঘুমাইতে পারবে না।
যারা দুনিয়া জেলখানায় মন পারবে না।
জেলখানার আসামির যেমন চলাফেরার একটা নির্ধারিত সীমানা আছে, যারা আল্লাহর আশেক মুমিন এদেরকেও দুনিয়াতে চলাফেরার একটা সীমানা দেওয়া আছে।
জেলখানার আসামি যেমন চলাফেরার একটা সীমানা আছে, আল্লাহর আশেক মুমিন এদেরকেও চলাফেরার সীমানা দেওয়া আছে।
সীমানা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা হলো সীমানা, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর রসুল।
এই কালেমা হলো সীমানা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
তার মানে কি?
রাসূল। তার মানে কি?
মানে হলো আল্লাহ ছাড়া কেউ নাই, হায়াতের মালিক আল্লাহ ছাড়া কেউ না, রিজিকের মালিক আল্লাহ ব্যতীত কেউ নাই।
মানে হলো আল্লাহ ছাড়া কেউ নাই, হায়াতের মালিক আল্লাহ ছাড়া কেউ না, রিজিকের মালিক আল্লাহ কেউ নাই।
আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মৌতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ আমার বিধান দেওয়ার মালিক, আল্লাহ আমাকে সম্মান দেওয়ার মালিক, আল্লাহ আমাকে রিজিকের সম্মানের রিজিক দেওয়ার মালিক, আল্লাহ আমাকে মৃত্যু দেওয়ার মালিক, আল্লাহ আমাকে সুস্থ রাখার মালিক।
আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মউতের মালিক, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ আমার দেওয়ার মালিক, আল্লাহ আমাকে দেওয়ার মালিক, আল্লাহ আমাকে রিজিকের সম্মান দেওয়ার মালিক, আল্লাহ আমাকে মৃত্যু দেওয়ার মালিক, আল্লাহ আমাকে সুস্থ রাখার মালিক।
অতএব আমি আল্লাহকে রাজির বাইরে চলতে পারবো না।
অতএব আমি আল্লাহকে বাইরে চলতে পারবো না।
আল্লাহ যেই কাজে রাজি মুমিন ওই কাজে রাজি, আল্লাহ যেইভাবে চলতে বলছেন ওইভাবে মুমিন চলবে।
আল্লাহ যেই কাজে রাজি মুমিন ওই কাজে রাজি, আল্লাহ যেইভাবে চলতে বলছেন ওইভাবে চলবে।
আল্লাহ বলেন খানা থাকবে অনেক রকম, খাওয়া যাবে না, আগে যাচাই করবা কোনটা হালাল কোনটা হারাম।
আল্লাহ বলেন খানা থাকবে অনেক রকম, খাওয়া যাবে না, আগে যাচাই করবা হালাল।
জেলখানার আসামি মনে চাইলেই খাইতে পারে, পারে না।
খাইতে পারে
মুমিন যারা মনে চাইলেই খাইতে পারবে না।
যারা মনে খাইতে পারবে কি
কি নামাজের মধ্যে ক্ষুধাও আছে, নামাজে দাঁড়াইছে, চাইলেই এখন পকেটের মধ্যে চানাচুর আছে খাবে, পান আছে খাবে, পান মুখে দিয়ে নামাজে দাঁড়াবে, হবে?
নামাজের ক্ষুধাও আছে, নামাজে দাঁড়াইছে, চাইলে চানাচুর আছে খাবে, পান আছে খাবে, দাঁড়াবে, হবে
হালাল কিন্তু পান খাওয়া কি হারাম?
পান খাওয়া কি হারাম?
বলেন না কেন?
বলেন না কেন?
আরে ভাই বলেন না কেন?
আরে ভাই বলেন না কেন?
এটা নিয়েও বহুত ঝামেলা।
এটা নিয়েও বহুত ঝামেলা।
বেশি ফতোয়াবাজি ওয়াজের প্যান্ডেলে কইরা
প্যান্ডেলে কইরা
কারো কোনো লাভ হোক বা না হোক, অন্তত ইসলামের বারোটা বাজে।
কোনো লাভ হোক বা না হোক, ইসলামের বারোটা বাজে।
সাধারণ মানুষ আবেগওয়ালা তো, আশেপাশে মাদ্রাসা আছে, হুজুর আছে, হ্যাঁ প্রশ্নের জন্য যাবে না, বক্তারে প্রশ্ন করে একটা প্যাচ লাগাই দিবে, আর বক্তা যদি জবাব না দেয় কইবে আর কিছুই নেই।
আবেগওয়ালা তো, মাদ্রাসা আছে, প্যাঁচ লাগাই দিবে। আর কিছুই নেই,
যে প্রশ্ন করছে ও প্রশ্নর কিছুই বুঝে না,
কিছুই বুঝে না,
জবাব তো পরের কথা।
জবাব তো পরের কথা।
এই প্রশ্ন কইরা কইরা সমাজের মধ্যে ইসলামটাকে বিতর্কিত করছে।
কইরা কইরা সমাজের ইসলামটাকে বিতর্কিত করছে।
স্টেজে প্রশ্ন কেন?
প্রশ্ন কেন?
এখন কি সেই যুগ যেই যুগে সারা দেশ বইরার পাঁচটা মাদ্রাসা নাই, সেই যুগ?
এখন কি সেই যুগ যেই যুগে সারা দেশ বইরার পাঁচটা মাদ্রাসা নাই, সেই যুগ ঘরে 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 ইমাম, মুহাদ্দিস।
ঘরে ঘরে মাদ্রাসা, ঘরে ঘরে আলেম, ইমাম, মুফতি, মুহাদ্দিস। ওয়াজের প্যান্ডেলে প্রশ্ন কেন?
ওয়াজের প্যান্ডেলে প্রশ্ন কেন?
এই এক লাইনের মানুষই আছে, কাজই হইল শুধু প্যাচ লাগানো।
মানুষ কাজই প্যাঁচ লাগানো।
ওই যে একটা গ্রাম্য প্রবাদ আছে, লেখতে না জানলো মুসবার জম, লেখতে পারে না মুছতে পারে।
একটা গ্রাম লেখতে না জানলে মুসবার লেখতে পারে, বুঝতে পারে।
মসজিদে টাকা দিতে পারবে না, মাদ্রাসায় দিতে পারবে না, হিসাবটা চাইতে পারে।
মসজিদে টাকা দিতে পারবে না, মাদ্রাসায় দিতে পারবে না, হিসাবটা চাইতে পারে, বেয়াদব নাই।
এরকম বেয়াদব নাই?
আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ তো কি কথা বলতেছিলাম? খানা খানা পান, হ্যাঁ, পান দেওয়া কার নেয়ামত? এটা মানুষ বানায়। এমনি কথা বলেন, পান কি কোনো মেশিনে তৈরি হয়? হয় না। সুপারি মেশিনে তৈরি হয় না? আল্লাহ দেয়, আল্লাহ দেয়। মানুষ হাত দিয়ে তৈরি করে কোনটা? চুন না? আর কি তৈরি করে? জর্দা। এই বিষয়ে কেউ কেউ কথা বলে। পান শরীরের জন্য কত উপকার আপনি জানেন? পান খাইয়া মাথা নষ্ট হয়েছে এরকম কোন প্রমাণ কারো কাছে আছে কিনা? আমার কাছে থাকলে দিন, যে একজনে পান খাইতে খাইতে এর কথার ব্যালেন্স হারায় গেছে, আছে কোনো প্রমাণ? তো কেন খারাপ বলবো? বিড়ি টানলে দুর্গন্ধ আসে না সুগন্ধ? একজনে পান খাইলে কি কোনো দুর্গন্ধ আছে? এখন সুন্দর ঘ্রাণওয়ালা জর্দা আছে, যাতে মাথা নষ্ট হবে না, কোনো কি নেশার কোনো ভাবই আসবে না। আপনি কেন এটাকে নিষেধ করবেন? হ্যাঁ, প্রত্যেকটা জিনিস সীমানার মধ্যে থাকবে, সীমা অতিরিক্ত কিছুই না করা সেটা ভিন্ন কথা। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। তাহলে জেলখানার আসামি মন চাইলে খাইতে পারবে না, মন চাইলে ঘুমাইতে পারবে না। ঠিক যারা আল্লাহর আশেক মুমিন তারাও দুনিয়াতে চলবে জেলখানার মতো, মন চাইলেই পাইলো আর খাইলো, এটা হবে আল্লাহর আইন অনুযায়ী চলবে, আল্লাহকে বেজার করবে না। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পয়গম্বর বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম। দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করাটা অসম্ভব। কার জন্য? মুমিনের জন্য একটা কঠিন বিধান, আইন। মুমিন সবাইরে বেজার করলে করবে, কিন্তু কাকে করবে না? আল্লাহকে। দাড়ি কাটলে আল্লাহ বেজার, ম্যাডাম খুশি, ঠিক না? বেপর্দায় চলবা, আল্লাহ বেজার, শালি দুলাভাই খুশি।
এখন তুমি আল্লাহকে বেজার করবা নাকি তোমার দুনিয়ার কোন আপনজন আত্মীয়রে বেজার করবা, এটাই তোমার পরীক্ষা। এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, আল্লাহ কোরআনে বলেন একটা পুঁজি লাগবে, ওই পুঁজিটা যদি না অর্জন করো কিয়ামত পর্যন্ত পাশ করা সম্ভব হবে না। কয়টা পুঁজি? এই ঘুমায় না, আমি আর 10 মিনিটে ছেড়ে দিব। আপনারা যেমন আমি এরকম। আপনাকে এদূর যদি না চিনি তো চলি কেমনে? আপনাকে ভাবসাব বুঝে আমগো ভাব, আপনারা যেরকম আমগো ভাব দেখান আমরা ওরকম ভাব লইয়া থাকি। আর যারা আমাদের লগে ফিরি চলে আমরা এগুলোকে ফিরি চলি। বুঝেন নাই কথা? বয়ান কিয়ামত পর্যন্ত কথাটা নিজে তো মনে রাখবেনই, পারলে ঘরের দরজায় ভালো করে লিখে যাবেন যে লেখাটা নষ্ট না হয়। এখন যে একটা পয়েন্ট বলবো, আধা মিনিট। বক্তার বক্তব্য, আলোচকের আলোচনা, ওয়াইজিনের ওয়াজ, এটা তার ক্রেডিট, তার কোনো এলেম বা আমলের বাহাদুরিতে হয় না, এটা হয় সামেঈন বা শ্রোতাদের অন্তরের মহব্বত আর আকর্ষণের উপর। বুঝেন নাই? আপনাদের দিলের আকর্ষণ, মহব্বত যেমন, বয়ানটা তেমনই হবে। এখানে আমার আব্বারও কোনো বাহাদুরি নেই, আমি হাফিজুর রহমানেরও কোনো বাহাদুরি। যদি মনে করি সব আমার বাহাদুরি, তো আমি শেষ। আল্লাহর আদালত থেকে আমি বরকত থেকে শেষ। অতএব বয়ান কি হবে না হবে আপনাদের অন্তরের চাহিদার উপরেই নির্ভর। আর এটা মুখস্থ করা বয়ান না তো, আর দেখে আসি নাই যে এই লাইনের পরে এই লাইন, এই পয়েন্টের পরে এই পয়েন্ট বলবো। আপনাদের আকর্ষণে যে কথা আল্লাহ বের করবেন তাই বের হবে। কোন কথার পরে কোন কথা বের হবে এটা কি আমি জানি? সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে তো আমাদের কথায় কোনো ভুলই হইতো না। তাহলে পরীক্ষা পাশ করার জন্য কয়টা পুঁজি লাগবে? একটা। পুঁজিটার নাম ধৈর্য। পুঁজির নাম ধৈর্য। এই ধৈর্য কত দামি এক সম্পদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ধৈর্যের বয়ান করছেন, ধৈর্য ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। ধৈর্য ধারণ করো, বড় দামি এক সম্পদ। কত দামি! আল্লাহ কোরআনে বলেন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ বিশাল বড় দুইটা পুরস্কার তারে দান করব, একটা দুনিয়ায় আর একটা পরকালে। এটা হলো বড় বড়, আর ছোটখাটো আছে। এক নাম্বার বড় পুরস্কার, দুনিয়াতে যারা ধৈর্য ধারণকারী হবেন আল্লাহ তাদের বন্ধু হয়া থাকবেন। আরো আস্তে করে বলুন, আল্লাহকে আসতে বললে শুনেন না? না সন্দেহ আছে? একটু কম শুনেন, হ্যাঁ জোরে বলেন কেন? আস্তে কথা বলেন। আর এই যুক্তিটা ফজরের নামাজের শেষ দুই রাকাতে লাগাই দিবেন যে ইমাম সাহেব হুজুর, আল্লাহ কি আসতে বললে শুনে? হ্যাঁ শুনে। তাহলে আজকে ফজরের নামাজে জোরে কোনো আলহামদু পড়বেন না, পুরা নামাজটা চুপচাপ পড়ায় দেন। যুক্তিবাদীর এই যুক্তি চলবে ফজরের নামাজে। যুক্তি মানলে ঈমান থাকবে, যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, বেঈমান হওয়া যায়, নাস্তিক হওয়া যায়, বেশ্যা তাসলিমা নাসরিন হওয়া যায়, হুমায়ুন আজাদ হওয়া যায়। বুঝেননি? তারপর হুমায়ুন আজাদ কি? নাস্তিক। তাসলিমা নাসরিন কি? নাস্তিক। অথচ নাম কত সুন্দর, কত সুন্দর। আমগো গ্রামের নাম কি? বৃষ্টি, নদী, হ্যাঁ, সাগর, হৃদয়, সবুজ, গম্বুজ, কত আজে বাজে নাম, হাসি, খুশি, বৃষ্টি, কত নাম যেগুলো অনেক সময় মুখে আনতেও লজ্জা লাগে। এই নামগুলো কোনো বেঈমানের বাড়ি নেই। মুসলমানের জন্য কোরআন হাদিসে কি নামের টান করছে?